রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। দেখো কে আছে আমার বাবা পেছনে। আজকে রবিবার, হ্যাপি সানডে। এসে গেছি হাটে, বাসুদেবপুর হাটে। বাবা দেখো মুখটা, বাবার বাজার হয়ে গেছে, একজনের সাথে হলো সাক্ষাৎ, বাবারই এলাকা। আর ওই যে চম্পারানি আসছে আমাদের সে কারখানার মেয়ে, এখন দেখতে পাওয়া যাচ্ছে না কোথায় গেল।
কোথায় চম্পু কোথায়?
আমার এটাতেও তো
তো এসে গেছি হাটে, চম্পারানি এসে গেছে, আধা ঘন্টা ধরে অপেক্ষা করিয়েছে, আগে থেকে লেট হয়ে গেছে, বাজার শেষ। তো চলো আমরা মাছ বাজারের দিকে যাওয়া যায়। আর এই যে আমার বাবা এক্ষুনি চলে যাচ্ছে, বাজার হয়ে গেছে, বলছে এই যে মাংস আর টমেটো নিয়েছে, মাংস আর টমেটো।
হয়ে গেছে। মাংস আর টমেটো। না না, মুরগি।
এই যে মিঠুদি চলে এসছে, দেখা হচ্ছে বাজারে এক এক করে। কি মাছ নিয়েছো?
এ আছে মাছ নিলাম, রুই নিয়েছি, লাউ দিয়ে ল্যাটা খাবো, দুটো ল্যাটা।
কি মাছ নিয়েছো? কি কোথা থেকে নিয়ে? দুটো ল্যাটা নিয়েছে রে বাবা, দেখো দুটো ল্যাটা নিয়েছে মিঠুদি।
তা দুটো ল্যাটা কে খায়? ল্যাটা খায়, আমার মেয়ের জন্য নিয়েছি।
বাজার করিনি তারপরে যাক আমাদের সব কি ভালো লাগে বাজারে এসে। কত করে?
190 টাকা।
ওরে বাবা, এ তো অনেক বলছো,
180 টাকা দেবো।
আজকে মাছ এসে নেই, আমি নিই নি, আমি ওখান থেকে
অনেক বলছো। হ্যাঁ তো অনেক দাম, দাম হয়ে যাচ্ছে আজকে।
আছে
এটা কত বলছে? 120।
এটা আমি
বাবা,
আমার নেওয়া হয়ে গেছে মাছ, আমি আর মাছ
এ ঠিক আছে, ওই চালানি নিয়ে 150 টাকা মাছ বাড়ি নিয়ে চলে যাবো, 150 টাকা হবে।
এ ভোলা কত করে দিচ্ছে?
চালানি নিলেন তো, চালানি নিলেন।
ভোলা 120 টাকা বলছি।
আজকে দাম বেশি বলছে, এমনিতে 80 টাকা করেছিল। নিলাম আর ট্যাংরা কেন বড়, এখানে আরগুলো খুব বড় ছিল রে। ট্যাংরা এগুলো, তাই তো ট্যাংরা মাছ।
এই ট্যাংরাগুলো 550 টাকা কেজি, আর এটা 450 টাকা কেজি।
বাক্সে কতটা করে আছে ভাই?
ঠিক নেই।
চিতল 250 টাকা কিলো, দেখি তো 1 কিলো হয়ে যাবে না? হ্যাঁ, এই চিতলটা 250 টাকা কিলো বলছে, 1 কিলো হয়ে যাবে চিতল, না অনেকটা হয়ে যাবে গো। কি আছে এখানে? রুই, বড় বড় রুই এগুলো।
আচ্ছা ভাই, কাটা খাও,
হ্যাঁ হ্যাঁ, না না কাটা খায় না গো। এখানে ভোলা, এই ভোলাগুলো কত করে?
কাটা কাটা।
না ওই যে ভোলাগুলো,
এ ভোলা কত দেবে?
ভোলা 380। হ্যাঁ ভালো ট্যাংরা রে, ভালো ট্যাংরা।
কাদা কাদা বাজার, হাট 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 হাট। শোল আছে দেখ, শোল কই, কি দারুণ। এ কত করে এগুলো?
60 টাকা সবগুলো।
সবগুলো 60 টাকা। অনেক অনেক বলছো।
80 টাকা হবে।
এই এটা 300 টাকা করবা না কি সবগুলো?
না হবে না, 400 টাকাই লাগবে ওটা।
আচ্ছা
নাহলে এই যে ল্যাটা মাছ জল দেওয়া আছে, ওটাও জল দিয়ে চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। ওটা 40 টাকা হবে না?
ওটা 50 টাকা লাগবে, আর সরপুঁটি 80 টাকা লাগবে।
না, ওটা 40 টাকা হলে তাও।
80 টাকা।
80 টাকা কাটতে পারবো না কিনো। হ্যাঁ তবে
ব্যাগ কই? এ ব্যাগ দাও,
এই জ্যান্ত আছে তো এগুলো সবগুলো, সব জিয়ানো থাকবে তো?
ব্যাগ আছে, ব্যাগ আছে, সব জ্যান্ত, সব জ্যান্ত,
দাও তাহলে
ব্যাগটা দাও,
ব্যাগ নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো।
এই মাছগুলো 400 টাকা, 400 টাকার মাছ এগুলো। দেখো আবার সব ফেলে টেলে দিও না, লস যেন না হয় আমার।
মারলে এখন জ্বালাতে ছটফট করছে।
400 টাকার মাছ হয়ে গেছে, ব্যাস আমার বাজার হয়ে গেছে। এ পড়ে যাবে তো, বেঁধে দাও, এটা বেঁধে দাও একটা একটা দড়ি দিয়ে।
আমিও তো তোমার লাভ হবে।
পিন কলে যেতে যেতে আমার সব পড়ে যাবে।
ধরো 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 ধরো।
দেখো এই ল্যাঠাগুলো ভালো ছিল।
400 টাকার এক ব্যাগ মাছ। জানতো ব্লগ ব্লগ।
এই ল্যাঠাগুলো দেখো ভালো ছিল।
এগুলো ভালো, এগুলো ভালো, না না ভালো, এগুলো এগুলো ভালো।
একই আছে, একই আছে।
এবার ঢুকেছি দুজনে সবজি বাজারে। চলো দেখি কি সবজি বাজার আছে দেখি। আলু টালু তো নেবো।
পুরোনো আলু পুরোনো আলু না,
কাকুর থেকে নিলাম 1 কিলো গুঁড়ি আলু।
কাকু মুখটা দেখাও, কাকু মুখটা দেখাও, মুখটা দেখাও কাকা।
কাকু দেখি, এই যে কাকুর থেকে গুঁড়ি আলু নিলাম 1 কিলো।
ও কাকা আমার দিকে দেখাও। এই তো কাকার হাসি মুখ বেরিয়ে গেছে।
আর কাকু আমার কমিয়ে দিল, ওয়েট করে আবার আবার কম কম করে দিচ্ছে। দেখো
দিচ্ছে দিচ্ছে কাকা দিচ্ছে। একটা আলু দিয়ে দাও তো, তাহলে তোমার নাম হয়ে যাবে সবাই।
1 টাকা নেবো, দু তিনটে কম করেছে।
একটা দিয়ে দাও কাকা। দিচ্ছে কাকা, দিচ্ছে, লাস্টে দিয়ে দেবে কাকা। দুটো দিয়ে দাও ওখান থেকে তুলে, ওখান থেকে দুটো তুলে দিয়ে দাও, লাল দেখে দাও।
লাল দেখে দাও,
হ্যাঁ ব্যাস, এই তো।
কাটা কাটা, হ্যাঁ ওইটার মধ্যে দাও।
এগুলো এগুলো এটা নাও,
4টে কপি চম্পা নিচ্ছে 30 টাকা দিয়ে। ফুলকপি ফুলকপি,
সব গন্ডগোল হয়ে গেল।
পিঠা পিঠা। ও যা, ওই যে ছোট ছোট বড়িগুলো কথা বলছিলাম না, পোস্ততে হেভি লাগবে ওই বড়িগুলো।
আর ওই বড়ি প্যাকেট কত? ওই ছোট বড়িগুলো
100 টাকা কি 10 টাকা প্যাকেট, ভালো হতো কম। ফুলকপি নিতে ভুলে গেছে, আবার আসতে হতো।
বেকার বলে লাভ হবে না।
দে একটা ব্যাগ আমাকে দিয়ে দে। নাই আরে এসে সেই মজা হচ্ছে। সেই সকালে যদি হাটে আসা যায় এরকম প্রতিদিন, কোনটা ছেড়ে কোনটা নেবো। 500 টাকা নিয়ে এসেছি, 500 টাকারই মাছ নিয়ে এসেছি, নিয়ে নিয়েছি। হ্যালো, তাই যে এদের থেকে আবার 200 টাকা ধার করলাম না, মানে 3 সপ্তাহ বাজার নিয়ে যাচ্ছি।
এই এই করিস না।
এদিকে আসো, ব্লক উঠে যাও একটু। এই ঝুমা দি, এ রবিবারে আসলে অনেকের সাথে সাক্ষাৎ হয়। অনেকদিন পরে এসে একদিন এসেছিলাম চম্পাহারি, আমাদের ঝুমাদি। তাও একই এলাকার মানুষ হও, আমি থাকি অনেক দূরে, 2-3টে বাজার পার করে এখানে এসেছি। আলু কত দাদা? কেমন সস্তা। রসুন কত দাদা? দা 50 দাও। দাদা পেঁয়াজ কত করে এটা?
ভালো আছে তো?
500 পেঁয়াজ দেন। আদা কত করে?
টাকা সব, 8 টাকা সব।
হ্যাঁ ওই 10 টাকা দাও।
দাদা এর দাম হচ্ছে 60 টাকা। আমাদের এখানে ডিমান্ড কেউ দিতে পারবে না। আমি এখন বুঝে দেখছি, আনার থেকে না আনা ভালো।
এই 14 টাকা আছে, 14 টাকা।
কত গ্রাম?
কত হলো আমার তাহলে মোট?
14 টাকা
আমার কত হলো মোট?
হয়ে গেছে।
হ্যাঁ
2.5 কিলো দিয়েছি, 60 টাকা।
60 টাকা।
দাদা 290 টাকা দিয়েছি।
60, 70, 80, 90, 90 আর 15, 90 15 105।
আমি বেচিয়ে দিতে পারলে বাঁচি, 2 টাকা করে প্যাকেটে লাভ রেখে দিচ্ছি আপনাদের। 60 টাকার কমে বেচা যায় না। সুন্দর আছে, কোনো
হ্যাঁ 90, 105।
80 90 90 105।
হ্যাঁ কি নিতে এসছো তোমরা? কি নিতে আইছো?
কত হইল?
মাছ। এই যে আর একজন এসছে আমাদের কারখানা, সব চেনা পরিচিত। আমি এসছি অনেক দূরের দিয়ে। বাজার দেখো।
মাছটা নিয়ে হেলাঞ্চে ওখান থেকে তুলি, হেলাঞ্চে নি।
কি নিয়েছো? হ্যাঁ কত নিয়েছে?
লাউটা 15 টাকা, 20 টাকা।
বাহ কমই পেয়েছো, দাম কম আছে। মেন কথা বয়ে নিয়ে যায় তো মেন ব্যাপার, বইবো কি করে, বাবার লোক নেই।
আছে কিনা সন্দেহ, দেখছি দাঁড়াও।
এই জাম্বা কি কি নিচ্ছি? ব্যাগে জায়গা নেই, তাও সিম নিচ্ছি 500। একটু ভালো দেখে দাও।
দাঁড়া, দিয়ে দিই।
হুম, এই টমেটো দেবা নাকি 10 টাকা কিলো?
হ্যাঁ বললো তো 10 টাকা।
না থাক। তো বাজার কমপ্লিট।
আমরা যে যার বাড়ি যাচ্ছি।
দেখো কত বাজার নিয়েছি, জায়গা নেই। এই যে একটা নেমন্তন্ন রয়েছে, অনেকক্ষণ সময় কেটে গেল, ভালো লাগলো বাজারে এসে। কোনটা কি নেবো মানে বুঝে পাচ্ছি না।
এ জামাই, জামাই,
হ্যাঁ তো এই হ্যাপি সানডে বলে দাও, হ্যাপি সানডে বলো আগে।
Happy Sunday,
Happy Sunday.
Happy Sunday, bye bye, see you.
bye.